তো যারা সোশ্যালে গিয়ে বাইক আনতে পারো না তাদের জন্য এই ভিডিওটা, তারা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো চলো সোশ্যালে যাওয়া যাক। প্রথম তোমরা বাইকটা নিয়ে জায়গায় থাকবা, তারপর জোরে টান দিবা। জোরে টান দেওয়ার পরে সিঁড়িতে উঠবে, ওঠার পরে আস্তে আস্তে করে বাম দিকে ঘুরাইবা, মানে এই পজিশনে নিয়ে আসবা। নিয়ে আসার পরে নেমে পড়বো, মানে গাড়ির থেকে নেমে পড়লে এদিক দিয়ে বের হয়ে যাবো। জোরে টান দেওয়া এই জায়গায় নেমে পড়বা, নেমে পড়লে গাড়িটা ভিতর দিকে চলে যাবো। আবার সেম সেম এইভাবেই আবার এই জায়গায় এসে আগেতে নেমে পড়বা, এটা বেড়ার আগেই আগে নেমে পড়বা, তারপরে ঢুকে যাবো, মানে বেড়ার ওই দিকে চলে যাবো। তো আমি কিন্তু বের করে ফেলছি, তোমরা চেষ্টা করলে পারবা। তো চলো আমরা সিঁড়ি থেকে নিচে নামাই। তো আমি কিন্তু নামিয়ে ফেললাম, তো তোমরাও কিন্তু পারবা, চেষ্টা করলে পারবা। তো সবাই সাবস্ক্রাইবটা করে দাও, একশোটা সাবস্ক্রাইবার হইলেই তোমাদের জন্য আমি আরও অনেক নতুন নতুন কিছু আনবো। তো ভাই, তো সবাই দ্রুত সাবস্ক্রাইব করে দাও।